ধর্মনগরে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে রাজ্যভিত্তিক যাত্রা উৎসব। একইভাবে দীর্ঘদিন বাদে অনুষ্ঠিত হবে বইমেলাও। এই দুটি কর্মসূচি সফল করে তুলতে এবার স্থানীয় বিধায়কের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো এক প্রস্তুতি বৈঠক। বৈঠকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। বইমেলা ও যাত্রা উৎসবকে সফল করে তুলতে প্রত্যেকের সহযোগিতা চাইলেন এলাকার বিধায়ক বিশ্ববন্ধু সেন।
আগামী নয় এপ্রিল থেকে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে শুরু হতে যাচ্ছে রাজ্যভিত্তিক যাত্রা উৎসব। এই রাজ্যভিত্তিক যাত্রা উৎসবে মোট তেরোটি দল অংশগ্রহণ করবে। পাশাপাশি প্রত্যেকটি দলকে পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে। এছাড়া দীর্ঘদিন বাদে ধর্মনগরে অনুষ্ঠিত হতে চলেছে বইমেলা। এই বইমেলা ও রাজ্যভিত্তিক যাত্রা উৎসবকে সফল করে তুলতে রবিবার ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয় প্রস্তুতি সভা। তাতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, সমাজসেবী জগৎজ্যোতি দেব, ধর্মনগর বিভিন্ন প্রান্তে যাত্রা শিল্পীরা, আগরতলা তথ্য সাংস্কৃতিক দপ্তরের একজন আধিকারিক সহ ধর্মনগরের সাংস্কৃতিক কমিটির কর্মকর্তারা। নয় এপ্রিল রাজ্যভিত্তিক যাত্রা উৎসবে শুভ উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পাশাপাশি আগামী উনিশ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে ধর্মনগর বিবিআই স্কুল মাঠে পাঁচ দিনব্যাপী বইমেলা। পাঁচ দিনব্যাপী বইমেলা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা হয় এই সভায়, এমনটাই জানালেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন।
ইস্যু, দীর্ঘদিন পরে আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির উদ্যোগে যাত্রা উৎসব হবে এবং যাত্রা উৎসবের এবার স্থান নির্ধারিত হয়েছে ধর্মনগর। এখান থেকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই তার স্থান নির্ধারণ করার জন্য। এবং আগে আমি যখন যাত্রা করতাম সিপিএমের আমলে, তখন একটা পার্টি পেত যাত্রা করে ম্যাক্সিমাম আটশো থেকে হাজার। এবার এক একটা যাত্রা টিমকে দেওয়া হবে সরকার থেকে ফিফটি থাউজেন্ড, আসা যাওয়ার খরচা, থাকার খরচা। তাহলে এই হারিয়ে যাওয়া শিল্পটাকে প্রমোটিং করার জন্য আমাদের সরকার যথেষ্ট উদ্যোগী এবং উদ্যমী। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে একটা সভা হলো, এটাকে কীভাবে সফলতম করা যায়। দ্বিতীয়ত, after six years we are going to settle a book fair here. ছয় বছর পরে বইমেলা হবে ধর্মনগরে, তার জন্য প্রস্তুতি হয়ে গিয়েছে। পাঁচ দিনের বইমেলা হবে এবং এটার জন্য সরকার, প্রশাসন যথেষ্ট উদ্যোগী এবং উদ্যমী। যাত্রা উৎসব, বইমেলা কিভাবে সফল কাম করা যায়, ধর্মনগর সমস্ত শিল্পীবৃন্দ ভাই বোনেরা এসছেন, সমস্ত কালচারাল টিম, বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা এসছেন, হেডমাস্টারবাবুরা এসছেন, সবাই খুব উৎসাহী এবং সবার কাছ থেকে আমরা সহমর্মিতা সহযোগিতা চেয়েছি, ইনক্লুডিং মিউনিসিপ্যালিটি অলসো, আমাদের চেয়ারপারসন আছেন। এটাকে কিভাবে ধর্মনগরের মধ্যে সফলতম করা যায় তার জন্যই আজকের এখানে আমাদের।
Bureau report, search India T N N.